জুলাই বিপ্লবে দুস্থ শিশুরা এখানে বসে আছেন, তাদেরকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি কি বলবো, এদের জন্য যদি আমরা কিছু করতে পারি সবাই মিলে, এতগুলি ডাক্তার, আমরা শিশুর ডাক্তার বেশ কয়েক হাজার, তা যদি আমরা অল্প অল্প করেও কিছুটা করি, তাতে অনেকটা হয়তো তাদের যে ইয়ে আছে, চিকিৎসা আছে বা অন্যান্য পরিবারের যেটা ইয়ে ঘাটতি আছে, আমরা সেটা করতে পারবো, মিটিগেট করতে পারবো, একটা উপহার দিয়ে করতে পারবো। শুধুমাত্র এরকম একটা অনুষ্ঠান করে ডাকলাম, তাদের কিছু আর্থিক অনুদান দিলাম, কিছু দিলাম, তাতে খুব বেশি লাভ হবে বলে মনে হয় না। যেটা আমরা দিচ্ছি এটা খুব নমিনাল একটা কিছু। তাদেরকে মানে পুরোপুরি অ্যাডাল্ট হওয়া পর্যন্ত তাদের চিকিৎসা এবং তাদের কর্মস্থানের ব্যবস্থা না করা পর্যন্ত এই উদ্যোগ হবে না, সাকসেসফুল হবে না। তাই আমি সবাইকে অনুরোধ করব, শুধু লোক দেখানো কিছু করা ঠিক হবে না। আমরা বসুন, সবাই মিলে বসিয়ে আমরা বসে কী কী করা দরকার, প্ল্যান অফ অ্যাকশন যেটা করা দরকার সেটা করে তাদের জন্য আমাদের আগানো উচিত। আমরা একটা এই মিটিংয়ের মাধ্যমে ডাকলাম, কিছু একটা উপহার দিয়ে ছেড়ে দিলাম, হইল না, এটা কোনো কিছু হইল না। তাই আমি সবাইকে অনুরোধ করব, আপনারা একটা প্ল্যান অফ অ্যাকশন তৈরি করেন, যাতে তাদেরকে আমরা পুরোপুরি চিকিৎসা দিতে পারি এবং অ্যাডাল্ট পর্যন্ত তাদেরকে নিয়ে যেতে পারি এবং পরবর্তী সময়ে আমরা তাদের জন্য কিছু একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি। এটাই হবে আমার আজকে মূল বক্তব্য। আজকে যে পারপাসে আমরা আসছি, এই যে দুস্থ শিশুদের মাঝে কিছু হালকা পাতলা বিতরণ, এটাই করবোই তো। আর পরবর্তীতে একটা অ্যাকশন প্ল্যান যেটা করা উচিত, যাতে তাদেরকে আমরা ফলো আপ করতে পারি এবং তাদের মানে বয়স্ক পর্যন্ত নিয়ে যেতে পারি। পরবর্তীতে যাদের জন্য আমরা ছোটোখাটো যেখানে যেটা সম্ভব একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, এটা চেষ্টা করলে করা যাবে।